আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য আরেকটা, ঠিক আছে? এটা খুবই হেলদি এবং খুবই সুস্বাদু। সৌদি আরবে রুটি প্রচুর রুটি চলে, তো ওই হিসাবে আসলে ভিডিওটা করা, আপনারা উপভোগ করুন। আমিও বিশেষ করে অনেকগুলো নাম জানি না, জাস্ট শুধু ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ফার্স্ট অফ অল এটা দেখেন, এটা সম্ভবত কোনো পনির টনির দিয়ে বানাইছে, সম্ভবত আমার জানা নেই। হ্যাঁ, এটাও সেম রুটির সাথে খায়। তারপরে এটা দেখেন কি ডিজাইনটা দেখছেন উপরে, খুবই সুন্দর। তারপরে এটা আছে, তারপরে এটা হচ্ছে বিভিন্ন ফল দিয়ে তৈরি, এটা হচ্ছে বিভিন্ন ফল। আবার আসলে এত ফ-, এত সবজি অথবা ভেজিটেবলের সম্পর্কে আমার ধারণাও নাই, ঠিক আছে? আহ, এই যে এটা ফল। তো ভাবলাম হাঁটতেছি যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি, এই উদ্দেশ্য মূলত, তার কোনো উদ্দেশ্য নেই। আহ, এই হচ্ছে, এটা হচ্ছে আরেকটা জিনিস, আপনারা দেখুন, উপভোগ করুন। যদি কখনো সৌদি আরবে আসা হয়, বিভিন্ন বড় বড় মলগুলোতে আপনারা এগুলা সহজেই পেয়ে যাবেন। আপনারা রুটি দিয়ে, আহ, সবজি দিয়ে অথবা খা-, ভাতের সাথে আপনারা ট্রাই করতে পারেন, খুবই স্বাদ। আমি খাই নাই, তবে অনেকের মুখ থেকে শুনছি। দেখেন কি সুন্দর। যারা এইসব খাবার আসলে মেকিং করে, এইগুলার পরি-, ওইগুলার উপর খুবই পরিশ্রম এবং খুবই উম, সুন্দর করে তারা এই মেকিং করে জিনিসগুলাতে, আসলে বলার কোনো ভাষা রাখে না। দেখেন আপনারা এই খাবারগুলোর উপর কি সুন্দর করে তারা, অনেক কাস্টমার আছে, তারা নেওয়ার জন্য প্রস্তুত, তারা নিতেছে, ক্রয় করতেছে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো নিচে সম্ভবত সাদা তিসি, উপরে বাদাম দিয়ে কি সুন্দর একটা আহ ডিজাইন করছে, আসলে দেখতে ভালো লাগে। আর ওই, ওই পাশেরটা হচ্ছে সাইডে শসা দিয়ে রাখছে, তারপর মাঝখানে আর কি যাবতীয় অনেক কিছু দিছে। এটা আর একটা খাবার, খুবই ভালো। এগুলোর মধ্যে কি বলতে কি তেল একদমই নেই।
ولا فيسبوك ولا تيك توك؟
بس عادي انا يجي هنا بعدين انا شوية ركب فيديو بعدين upload فيديو يوتيوب. ايوه هذا نفر موجود بنغلاديش هو شوف
ما شاء الله، شكرا.
ماشي ما شاء الله تبارك الله.
يمن يمن
شو يمن يمني نفر انا ما انا مرة احبه حبيبي شكرا.
حبيبي.
এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।